এই উপনির্বাচনের আগে পশ্চিমবঙ্গ এক বৃহত্তর বাম জোট পেয়েছে, কিন্তু তারপরেও দেখা গেল যে বামেদের ঝুলিতে সেই শূন্য। বারবার প্রশ্ন উঠছে যে কবে শূন্য থেকে এক হবে। লিবারেশন যোগ হয়েও সেটা সম্ভব হলো না। কি কারণ মনে হয় আপনার?
দেখুন, এটা তো একদিনে হবে না। আপনাকে বুঝতে হবে যে দু হাজার একুশ থেকে বামেদের যে ভোটের পার্সেন্টেজ যেখানে চলে গেছে, সেখানে বামেদের পক্ষে CPIML কেন, সঙ্গে কংগ্রেসকে নিলেও এক্ষুনি দুম করে তারা দু নম্বর আস জায়গায় পৌঁছতে পারবে না। কিন্তু আমি দীপঙ্কর ভট্টাচার্যর সাক্ষাৎকার দেখছিলাম এই হেরে যাওয়ার পরে, তিনি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যা বলেছেন, খবরের কাগজে যা বলেছেন, তাতে আমি তার একটা বক্তব্যের সাথে একমত যে এটা একটা লম্বা প্রসেস, একটা প্রসেসে জার্নিতে তারা ঠিক তারা চলবেন। কিন্তু বাকি অনেকগুলো বিষয়ের সঙ্গে আমি একমত নই। তার মধ্যে বড় বিষয় হচ্ছে যে এখনও CPIML হোক বা সিপিএম হোক, এরা নিজেদের ভুলটা ঠিক ধরতে পারছেন না। এরা, আমি I am sorry for using this term, এরা রাজনৈতিকভাবে সামাজিকভাবে এখনও এত উদ্ধত যে এদেরকে মানুষ আর ভোট দেবেন কেন এই প্রশ্নটার এরা নিজের কাছে উত্তর করছেন না। আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখুন, পশ্চিমবঙ্গে তো নতুন করে BJP র ভোটার তৈরি হয়নি। BJP র কাছে বামেদের থেকে বাইশ শতাংশ ভোট চলে গেছে, সেটা দু হাজার উনিশের নির্বাচনেই চলে গেছে। চলে যাওয়ার মূল কারণ যে এই বামেদের ভোটাররা নিশ্চয়ই মনে করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার জন্য বামেদের চাইতে BJP বেটার শক্তি। তাহলে বামেদের ইনক্লুডিং দীপঙ্কর ভট্টাচার্যকে নিজেকে এটা প্রশ্ন করতে হবে না, তাহলে এতদিন ধরে ওনারা যে এত মার্কস, লেনিন, ট্রটস্কি, গ্রামসি ইত্যাদি চর্চা করলেন, তাহলে ভোটারকে কী শিক্ষিত করতে পেরেছিলেন? নিজের ক্যাডার বেসকে, নিজের সাপোর্ট বেসকে কী শিক্ষিত করতে পেরেছিলেন? দেখুন, আমি যতটুকু বুঝি, যদিও আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে এই CPIML, সিপিএম একটা বৃহত্তর বাম তৈরি হওয়া উচিত, তাহলে BJP র BJP র দাবদাবা কমবে। কিন্তু Dipankar Bhattacharya কিংবা মোহাম্মদ সেলিমদের এটা বুঝতে হবে যে ওনারা প্রাথমিকভাবে নিজেদের তৃণমূল বিরোধী প্রমাণ করতে চান না BJP বিরোধী প্রমাণ করতে চান। যতক্ষণ না ওরা এইটার মীমাংসা করতে পারবেন ততক্ষণ ওনাদের কাছে ভোট ফেরাটা মুশকিল।
Dipankar Bhattacharya কিন্তু নৈহাটিতে হারের পরও বলছেন যে BJP মূল শত্রু
বলছেন, কিন্তু দীপঙ্কর ভট্টাচার্যর আন্ডারস্ট্যান্ডিং অফ politics এর সঙ্গে আমার দ্বিমত রয়েছে। Dipankar Bhattacharya প্রায়শই উদাহরণ দিতে গিয়ে এটা বলছেন যে পশ্চিমবঙ্গে BJP দ্বিতীয় স্থানে চলে এসছে, ঠিক যেমন ওড়িশাতেও BJP দ্বিতীয় স্থানে ছিল। এটা এখন সময়ের অপেক্ষা যে কবে পশ্চিমবঙ্গে BJP ক্ষমতা দখল করে নেবে। আমার যেটা জরুরি প্রশ্ন যে বামেদের বুঝতে হবে যে ওড়িশায় কেন BJP দ্বিতীয় স্থানে আসতে পারল।
বামেরা সবসময় ইতিহাসকে বলে আমরা এই এই সময় থেকে দেখছি না, তোমাদের ভুলগুলোও দেখো। তোমরা যে কংগ্রেসের বিরোধিতা করেছিলে, তোমরা যে গান্ধীর বিরোধিতা করেছিলে, তা কি ওড়িশায় গান্ধী বিরোধী বা কংগ্রেস বিরোধী ভোটটাকে নার্স করেছিল, যেটা আজকে BJP র কাছে গেল? তোমাদের যে শিক্ষাটা, সেই শিক্ষাটা কি তোমাদের ঠিক? তোমরা কি ভোটারদের ঠিক কথা বলেছিলে? আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উদাহরণ দিয়ে বলি, পশ্চিমবঙ্গে যেহেতু একটা হিন্দু উদ্বাস্তুর ঢল ছিল, যে হিন্দু উদ্বাস্তুরা ওপার বাংলা থেকে এসছিল, এবং একটা সময় সাকসেসফুলি জ্যোতি বসু যেটা পেরেছিলেন যে একই সঙ্গে সংখ্যালঘুদের ভোট আবার হিন্দু উদ্বাস্তু ভোটকে এক বাস্কে রাখার, সেটা ছেত্রে গেল কেন? সেটা হিন্দু উদ্বাস্তু কেন চলে গেল? তার মানে তখন তুমি হিন্দু উদ্বাস্তুকে কংগ্রেস, গান্ধী, নেহেরুর নামে যা যা বলেছিলে সেটা পরে তাদেরকে BJP র সাভারকার তত্ত্বের দিকে ঠেলে দিল। ফলে দীপঙ্কর ভট্টাচার্যই হোক বা মোহাম্মদ সেলিমই হোক, আমি আবার বলছি ওনারা, আমি sorry for using this term, দুজনেই খুব সিনিয়র পলিটিশিয়ান, ওনাদের ঔদ্ধত্য থেকে নেমে প্রথম বুঝতে হবে যে মানুষ ওনাদের কাছে কি শুনতে চায়। ওনারা কি তৃণমূল বিরোধী না ওনারা BJP বিরোধী? ওনারা কি ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার প্রতিবাদ করছেন? আমি একটা মানে ঘিসা পিটা ঘিসা পিটা এই বামেদের কাছ থেকে শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি যে তৃণমূল একটা দুর্নীতিপরায়ণ দল, তৃণমূল অমুক দল। আরে তোমরা তো বিহারে এর আগে লালু প্রসাদকে দুর্নীতিপরায়ণ বলতে, সেই লালু প্রসাদের হাত ধরে তোমরা বিহারে আসন পেয়েছো। হেমন্ত সোরেনকে তোমরা কিছুদিন আগে অবধি দুর্নীতিপরায়ণ বলতে, সেই হেমন্ত সোরেনের সাথে তোমরা প্যাক্ট করেছো। বামেদের বুঝতে হবে, again I go back to the basics, যেটা সৈফুদ্দিন চৌধুরী বলেছিলেন যে আগে আমার কাছে দুর্নীতি বড় চ্যালেঞ্জ না সাম্প্রদায়িকতা বড় চ্যালেঞ্জ, আগে আমি ঘরে আগুন লাগা ঠেকাবো না অন্য কিছু করব। দীপঙ্কর ভট্টাচার্যরা, দুর্ভাগ্যক্রমে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, আমি দীপঙ্কর ভট্টাচার্যের ইন্টারভিউ দেখতে দেখতে, যে এখনও ওই ঔদ্ধত্য দিয়ে বিচার করেন যে আমরা যেটা ভাবি সেটাই ভারতবর্ষের শ্রেষ্ঠ। প্রথম বামেদের এবং CPIML এর সবাইকে বুঝতে হবে যে ওনারা ভারতবর্ষে মিনিস্কিউল। ভারতবর্ষে যদি মোট একশো কোটি লোক থাকে, CPIML সিপিএম মিলিয়ে কত ভোট তাদের সেরা সময় ভারতবর্ষে পেতে, এটা বুঝতে হবে। ভারতবর্ষের মানুষ কিভাবে ধর্মকে দেখে, ভারতবর্ষের মানুষ কিভাবে কাজকে দেখে, সেটা আমাকে চিনতে হবে। ওনাদের সমস্যা হচ্ছে ওনারা মার্কস, লেনিন, ট্রটস্কি, গ্রামসি, অমুক ভট্টাচার্য, তমুক এ বোঝাতে বোঝাতে মানুষকে এত ক্লান্ত করে দিয়েছেন যে ওনারা বুঝতেই পারলেন না কখন প্রান্তিক মানুষ জয়শ্রীরামে চলে গেলেন। আবার আমি বলছি, I repeat, ভারতবর্ষকে বুঝতে গেলে আপনাকে প্রথম গান্ধীকে পড়তে হবে, আপনাকে মৌলানা আবুল কালাম আজাদকে পড়তে হবে। দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের যে বিপ্লবীরা, তারা মৌলানা আবুল কালাম আজাদ তার সেই ঐতিহাসিক বক্তৃতা যেটা তিনি দিল্লির জামা মসজিদে দাঁড়িয়ে ভারতীয় মুসলমানদের জন্য বলেছিলেন, কেন একটা ধর্মভিত্তিক রাষ্ট্রে তোমার যাওয়া উচিত না, সেটা তারা বোঝেনি না। তারা নিজেদের মতো করে যে আবৃত্তিটা করে চলেন সেটা পশ্চিমবঙ্গের মুসলমানদের কেন, পশ্চিমবঙ্গের মুসলমানরা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে Dipankar Bhattacharya বা মোহাম্মদ সেলিমের কথা শুনবে? কারণ পশ্চিমবঙ্গের মুসলমানদের তোরা নিরাপত্তা দিতে পারবেন না। ওনারা যদি ভোটে না জিততে পারেন, যদি শুভেন্দু অধিকারী বা BJP জিতে যায়, যদি দাঙ্গা বাঁধে, তাহলে Dipankar Bhattacharya সে আগুন নেভাবেন কি করে? দীপঙ্কর ভট্টাচার্যর কাছে বা বামেদের কাছে এই প্রশ্নটার কোনো উত্তর নেই। এবং ওনারা আরজিকর আন্দোলন নিয়ে এত গর্বিত হয়ে আছেন, ওনারা বুঝতেই পারছেন না আরজিকরের পরে নৈহাটি, যেটা একটা শহরাঞ্চল, সেখানে ওনাদের জামানত কেন বাজেয়াপ্ত হলো। দি মাস দেখুন, আমি আমি যদি আজকে বাহান্ন বছর বয়সে হঠাৎ ভাবি যে আমার চাইতে পাঁচ বছর বা ছ বছরের বড় শাহরুখ খানের মতো আমি হ্যান্ডসাম কেন নই, আমরা তো একই সময় নব্বইয়ের দশকে ক্যারিয়ারে এসেছিলাম, তাহলে I am a fool. Dipankar Bhattacharya or Mohammad Selim must understand, again I go back to they they তাদের ভারতবর্ষে কমিউনিজম প্রচারের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ওনাদের প্রথম বলতে হবে যে আমরা বামপন্থী নই, আমরা সোশ্যাল ডেমোক্র্যাট, যেটা মানুষ, সব মানুষ চায়, সকলে চায় সকলের জন্য শিক্ষা, সকলের জন্য স্বাস্থ্য, সকলের জন্য খাবার। কিন্তু তার সঙ্গে বাকি যে জ্ঞানগুলো এই Dipankar Bhattacharya, CPIML, সিপিএমের লোকরা দিতে শুরু করেন যে ও দুর্নীতিগ্রস্ত, ও ধর্ম ব্যবসায়ী অমুক, আরে ভারতবর্ষে ওনাদের দলের সত্তর ভাগ লোক, সত্তর ভাগ ভুল বললাম, অ্যাকচুয়ালি নব্বই ভাগ লোক বাবা মা মারা গেলে শ্রাদ্ধ করতে চলে যায়, আর উনি নিজের দলকে শিক্ষিত করতে পারলেন না, গোটা দুনিয়াকে জ্ঞান দিয়ে বেড়াচ্ছেন। আমি নাম করে করে বলে যাব, আরে জ্যোতিবাবু ছেলে চন্দন বসু তার বাবার পারলৌকিক করেছিলেন, তো জ্যোতিবাবু নিজের ছেলেকে শিক্ষিত করতে পারেননি, তো বাকি গোটা দলকে কি করে শিক্ষিত করবেন? তো আগে ধর্মকে চ্যালেঞ্জ করার আগে, again I go back to the point, আমি BJP র বিরোধী, কিন্তু আমি যদি বলি যে আমি রামেরই বিরোধী, তাহলে আমি ভারতবর্ষের যে আত্মা, সেই আত্মাকে অস্বীকার করছি। এইটা যতক্ষণ না এই বিপ্লবীরা বুঝতে পারছেন, এই যে ওনারা বলে দিলেন উৎসবে ফিরব না, আরে তার মানেটা কি? দুর্গাপুজো, কালী পুজো, এই প্রত্যেকটার সঙ্গে লক্ষ লক্ষ মানুষের আবেগ এবং একই সঙ্গে রুটি রুজি জড়িয়ে আছে। আমি আবার বলছি যে Dipankar Bhattacharya হন, মোহাম্মদ সেলিম হন, প্রত্যেক বামপন্থীকে যারা নিজেদের বামপন্থী বলে চান, তাদের প্রথম দেশ স্বাধীন হওয়া থেকে আজ অবধি বিচার করতে হবে যে they are minuscule to the society. সমাজে, রাষ্ট্রে, জনগণের মধ্যে তারা সবসময় একটা ক্ষুদ্র অংশ ছিলেন। এটা কংগ্রেসের মহানুভবতা ছিল যে কংগ্রেস এই বামেদেরকে সবসময় স্পেস দিয়েছে, BJP আর স্পেস দিচ্ছে না, ওনারা কান্নাকাটি করছেন।